হ্যালো, না না না, আমি গেম খেলতেছি না, ও তো তোমার সাথে কথা বলতেছি আর একখানে গান শুনতেছি।
বাবা, তুমি কোনোদিন এরকম করে বইছ গণিত ইংলিশ বই লই?
কই পামু?
আমি কিভাবে জানবো? এটা কি আমার জানার কথা?
বাবা মনে পড়ছে, তুমি তো আমাকে একটা খাট দিছো, তা দিছো নিচা, তো আমি তো আবার লম্বা মানুষ। খাটের সারফার নিচে চারটা বই থুই দিছি।
বাহ, জীবনে তুমি অনেক উন্নতি করতে পারো।
Thank you বাবা।
It was the fan. শুন বাবা, তোরা একটা কথা বলি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া সরসে।
বাবা সেই হিসেবে তো রিক্সা একটা গাড়ি, সেটা তো আবার মানুষ চালায় না।
ওরে রিক্সাই মানা।
গাড়িতে সম্ভব না হলেও ঠেলাঠালিতে আমি বেস্ট।
ওই তোদের কিছুদিন আগে পরীক্ষা দিছ, এটা রেজাল্ট কই?
ও বাবা, আমার একটা বাইরে কাজ আছে, আমি একটু আসতেছি, খুবই তাড়াতাড়ি জরুরি কাজ, আমি যাচ্ছি, টাটা।
ওই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কি হয়েছে বলো?
তোর পরীক্ষার রেজাল্ট কি?
বাবা আমি কিন্তু 99 পাইছি।
তুই কোন বিষয়ে 99 পাইছিস? আমি তোর সেই বিষয় নিয়ে মাস্টার বানাবো।
তাহলে তো বাবা আমাকে 5 সাবজেক্টের উপর মাস্টার বানাতে হবে।
তুই পাঁচটা বিষয় 99 পাইছ?
না, 5টা বিষয় মিলিয়ে 99। তুমি বলো না তোমার সব বিষয়তে 100-তে 100 লাগবো।
ও, তুই কি পাইছস?
ও আমার স্কুলের টোটাল স্টুডেন্ট হয়েছে 100, আর আমার রোলে 100, তাইলে হলো না 100-তে 100?
কেমনে?